আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঘরোয়া উপকরণে শামি কাবাব বা গরুর মাংসের টিকিয়া এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই কাবাবটি বানিয়ে 2 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। হঠাৎ করে বাসায় মেহমান আসলে কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট করে এই কাবাবটি আপনি ভেজে পরিবেশন করতে পারবেন। তো চলুন দর্শক, আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি 1 কেজি পরিমাণ গরুর মাংসের কাবাব বানাবো। হাড় চর্বি আলাদা করে 1 কেজি পরিমাণ গরুর মাংস ছোট টুকরা করে নিয়েছি। 250 গ্রাম বুটের ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে ডালটি দিয়ে দিলাম। 4টি পেঁয়াজের টুকরা, কিছু রসুন এবং আদা টুকরা করে দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ দিব 5 থেকে 6টি, গোলমরিচ দিব 1 চা চামচ, এলাচ দিব, দারুচিনি, শাহি জিরা এবং তেজপাতা। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। জিরা বাটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। সব কিছু দেওয়া হয়ে গেলে মাংস ডুবিয়ে পানি দিয়ে দিব। মাংসটি আমি মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে সেদ্ধ করে নিব। খুব বেশি জোরে জাল দিলে তলা থেকে লেগে যেতে পারে। আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা মাংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম চাপ দিলে যখন গলে যাবে তখন চুলার ফ্লেমটা অফ করে শিলপাটায় বেটে নিতে হবে। চাট মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, বিট লবণ দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিচ্ছি খাওয়ার সাধারণ লবণ এবং গরম মশলার গুঁড়া দিলাম 1 চা চামচ, 1 চা চামচ চিনি, পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, দিচ্ছি একটি ডিম। সব কিছু দিয়ে ভালোভাবে এখন এটা আমি মেখে নিব। মাখার পরে আমার মনে হয়েছে আরও একটি ডিম দিলে ভালো হয়, এই জন্য আমি আরও একটি ডিম এখানে অ্যাড করছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। সব কিছু দিয়ে মেখে নেওয়ার পরে যখন এরকম সফট হয়ে আসবে তখন আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে কাবাব তৈরি করে নিতে পারবেন। এখানে কিছু কাবাব আমি বানিয়ে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে 3 ঘন্টা রেখে কাবাবগুলা একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখবো 2 মাসের জন্য। বাকি কিছু কাবাব আমি ভেজে নিব। তেলগুলা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে কাবাবগুলা দিয়ে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে কাবাবগুলা ভেজে নিব। প্রথমে যদি খুব হাই হিটে কাবাবগুলা ভাজতে যান তাহলে কাবাবের উপরের অংশটা পুড়ে কালো হয়ে যেতে পারে। একে একে আমি কাবাবগুলা উল্টিয়ে দিচ্ছি। একটি টিস্যু পেপারের উপরে কাবাবগুলা রাখবো যাতে করে কাবাবের গায়ের এক্সট্রা তেলগুলা শুষে নেয়। তারপরে কাবাবগুলা আমি আমার পছন্দ মতো পরিবেশন করব। এই ছিল আমার আজকের শামি কাবাব রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন।